Hi friends, welcome to Mita Sangsar. তো এখন পার্লার চলে এসেছি। এই সুন্টু বানাটার একটু চাইনিজ কাট কাটা হবে, হেয়ার কাটিং হবে। তো ছোট ছোট করবে বলেছে ওর মা, তাই তো গো?
খুব একটা ছোটো করবে না, মোটামুটি।
মিডিয়াম মিডিয়াম। তো তোমার নাম বলে দাও, বলে দাও, নাম বলে দাও।
বলো নাম বলো।
Aditya Das.
জোর ভালো করে বললো, আমি শুনতে পেলাম না।
Aditya Das.
কি বলে?
আদ্রিতা দাস।
আদিতা, আদ্রিতা, আনকমন নামটা বেশ।
আদ্রিতা। আদ্রিতা।
আদ্রিতা, তাই তো?
দ্রিতা।
দ্রিতা, আদ্রিতা, আদ্রিতা দাস।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখছেন নামটা কিন্তু খুব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, আর ও খুব সুন্দর। তো চলুন সাথে থাকুন, দেখি কতটা কি করতে পারি। কি নাম বলে গো, ভুলে গেছি তো আমি।
আদ্রিতা দাস।
আদ্রিতা, আদ্রিতা, ঠিক আছে।
আদ্রিতা। দয়েরি।
হুম।
আদ্রিতা।
তো আদ্রিতার হেয়ার কাটিং একদম ফাইনাল। তো বলুন কেমন লাগছে আদ্রিতাকে? পছন্দ হয়েছে? বলে দাও, বলে দাও, আপনারা আসুন, বলে দাও, বলো।
বলো বলো।
কয়েকদিন আগে কান ফোটানো হয়েছে তো, ওই জন্য আমার সাথে ভাবটা নেই ওর খুব একটা। তো যাই হোক, আদ্রিতাকে কেমন লাগছে আর অবশ্যই আমার চ্যানেলটিকে ওর জন্যে একটু সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দেবেন। আর এর আগে আমি অনেকবার চাইনিজ কাটিং একদম দেখিয়েছি, তার জন্য আর পুরোটা দেখালাম না, বারবার একই জিনিস দেখালে আপনাদেরও বোর লাগবে। তো যাই হোক, আদ্রিতাকে কেমন লাগছে অবশ্যই বলবেন কমেন্ট করে। বাই করে দাও।